সত্তর হাজার টাকা। আর আপনার আপনার ভিডিও দেখে আসলে বাষট্টি হাজার টাকা।
সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা,
হ্যাঁ, আর অনলি এক লক্ষ টাকা ভাইয়া, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, তেইশের রাইডার, দুই হাজার তেইশের রাইডার কত?
তেইশের, হ্যাঁ এক
এক লক্ষ উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, মেট্রো প্লাস ডিস্ক সহ দাম কত?
মাত্র পঁচাত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা, দশ বছরের কাগজ করে এক লক্ষ টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা। এটা দশ বছরের কাগজ করা, এক লক্ষ টাকা।
হ্যাঁ এক লক্ষ তিরিশ ভাই, বাইশের মডেল, এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লাখ এক লক্ষ সতেরো হাজার
বাইশের মডেলটা কত রাখতেছেন তাইলে? এক লক্ষ তিরিশে বাইশের মডেল, এক লক্ষ সতেরো হাজার, এক লাখ সতেরো হাজারে পাচ্ছি আর একটা Pulsar one twenty five disc সহ দাম কত?
সহ পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার। তেইশের মডেল এক লাখ পঁচিশ হাজার, one twenty five C B S brake disc সহ তিরিশ হাজার টাকায় কি এফআই?
হ্যাঁ হ্যাঁ one twenty five তিরিশ হাজার টাকা। হ্যাঁ ওয়ান টেস্ট না, এফআই, হ্যাঁ এফআই, এটাও পঁচিশে কিনা, পঁচাশি হাজার টাকা।
এফআই তো, এফআই ডিস্ক পঁচিশে কেনা। ফেজার নিতে চান ভার্সন টু, দুই লাখের নিচে নতুন কন্ডিশন ফেজার। এবং এইখানে আরটিআর গুলো দেখতে পাচ্ছেন, লাখ টাকা বাজারের মধ্যে সুন্দর সুন্দর আরটিআর, দুই হাজার তেইশের আরটিআর, দুই হাজার বাইশ, একুশ, সতেরো, আঠারো সব আরটিআর পাবেন। সাথে কিন্তু সবচেয়ে জনপ্রিয় কালার ইয়েলো কালারের এখানে একটা রাইডার আছে, সেটা পাবেন। ডিসকভারের সংগ্রহ আছে কিন্তু অনেকগুলা, ডিসকভার তিনটা আছে ওয়ান টোয়েন্টি ফাইভ। মোস্তফা ভাই কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মোস্তফা ভাই চলেন শুরু করি, তার আগে লোকেশনটা বলে নেন, এটা কোথায় অবস্থিত?
হ্যাঁ ভাই কন। আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, যেটা রেল লাইনের দিকে রাস্তা গেছে, ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার স্কুলের সাথে খালেদ বাইক হাউস। আর গুগলে সার্চ দিলে খালেদ বাইক হাউসে একবারে শোরুমে নিয়ে আসবে ভাই, শোরুমে নিয়ে আসবে, চলে আসবে।
একদম শোরুমে নিয়ে চলে আসবে। কত সুন্দর সুন্দর পালসার দেখেন, নতুনের মতো কন্ডিশন পালসারগুলা থরে থরে সাজানো আছে। সিঙ্গেল ডিস্কের পালসার মানেই সুপারহিট পালসার, সিঙ্গেল ডিস্কের পালসার মানেই ভাবের পালসার। এই যে পালসার দেখতে পাচ্ছেন কত ফ্রেশ কন্ডিশন, এটা পাবো শুধুমাত্র এক লক্ষ টাকায়। এইরকম নতুনের মতো কন্ডিশন পালসার এক লক্ষ টাকায় যদি হয় তাহলে কেন পাইকারি রেট হবে না বলেন? এই যে পালসারটা, আমার মনে হয় পালসার দেখাই দিলাম, এটা দেখানোর পর আর থাকবে না। এক লক্ষ টাকায় পাবেন এই পালসারটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। ভাই আজকে প্রথমেই শুরু করব এদিক থেকে ডিসকভার দিয়ে। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একটা বাইক আছে, এই শোরুমের সবচেয়ে পুরাতন বাইক এইটা, এর নিচে আর কোনো বাইক নাই,
হুম হ্যাঁ না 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 এর নিচে
এর নিচে আর বাইক নাই, এটা সবচেয়ে পুরাতন বাইক, দামও কমাই দিবেন,
পুরানো। হ্যাঁ জি ভাই, গতবার দিছি নব্বই হাজার টাকা, এবারকার দিব আরো পাঁচ হাজার টাকা কম, পাঁচ হাজার কম দেবো ঈদের ঈদের জন্য।
আরো পাঁচ হাজার কম। বলেন না কি অবস্থা এটার?
এটাও ভাই চাকাটা দেখেন একবারে সুপার নতুনের মতন চাকা, সুপার কন্ডিশন আছে।
নতুনের মতো চাকা।
হ্যাঁ one twenty five disc one test অবস্থায়, আঠারোর মডেল, এটার প্রাইসটা রাখবো হলো অনলি পঁচাশি হাজার টাকা দাদু,
আচ্ছা, পঁচাশি হাজার টাকায় ডিস্ক সহ one twenty five.
one twenty five.
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে পালসার, এখানে একটা আছে সিঙ্গেল ডিস্ক, দুই হাজার বিশের মডেল সিঙ্গেল ডিস্ক।
তারপর বিশের মডেল, সিঙ্গেল ডিসে, সিঙ্গেল ডিস, চাকার তেলে কোনো অংশে খালি মোবিলটা চেঞ্জ করবে আর চালাবে, এই কন্ডিশন।
কত রাখবেন? ভিতরে ঢুকেন, কত রাখবেন?
হ্যাঁ, এটা এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকায় পালসার, বিশের মডেল।
হ্যাঁ, বিশের মডেল
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে আরেকটা আছে পালসার এখানে, তেইশ না বাইশ? এটা বাইশের মডেল পালসার,
ভাই, এটা হলো বাইশ, বাইশের মডেল পালসার, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার কন্ডিশন আছে। এটা এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা দাদু।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার,
এক লক্ষ তিরিশ হাজারে পালসার পাচ্ছেন বাইশের মডেল, চিন্তা করা যায়।
বাইশের মডেল।
এরপরে এটা কিন্তু এক লক্ষ টাকা আমি ঘোষণা দিয়ে দিচ্ছি ভাই, এটা এক লক্ষ টাকাতেই দিতে হবে।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। এটা হলো ষোলোর মডেল ভাই।
ষোলোর মডেল পালসার
হ্যাঁ, কাগজ আপডেট আছে, সুপার কন্ডিশন আছে। আপনি যেমন বলছেন এটা এক লক্ষ টাকা দিয়ে দিছিলাম, এক লক্ষ, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায় পালসারের কন্ডিশনটা দেখেন, এক লক্ষ টাকার পালসার, এটা রেজিস্ট্রেশন কিন্তু করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট।
দেখেন, হ্যাঁ, Digital number plate.
আচ্ছা, ফেজারটা কত বলবো, একটু ওয়েট করতে হবে। ইব্রাহিম খলিল ভাই, আরটিআর আছে কিনা আরটিআর দেখাবো, একটু ওয়েট করেন রাসেল সাহেব। আহ ঠিক আছে, এবার দেখবো হচ্ছে ডিসকভারটা দেখে আরটিআর গুলো দেখে আসেন।
আচ্ছা
ডিসকভার এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ আর একটা আছে,
ভাই, এটা মাত্র ঢুকছে, হ্যাঁ এই মাত্র ঢুকছে, তেইশের মডেল।
এটা ওয়াশ টস করা হয় না এখনো।
হ্যাঁ, ওয়াশ করা হয় নাই, তেইশের মডেল, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, হ্যাঁ তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে
বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ওকে,
এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তেইশের মডেল, পঁচিশ, একবারে গেট পাস দেখায় দিব ভাই।
তেইশের মডেল এক লক্ষ পঁচিশ, এটা তেইশের মডেল কিন্তু, তেইশের মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ কত রাখতেছেন?
হ্যাঁ, তেইশের মডেল, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তেইশের মডেল
পঁচিশ হাজার টাকায় তেইশের মডেল। এরপরেই কিন্তু দেখবো হচ্ছে টিভিএস মেট্রো ইএস আছে এখানে একটা, কম দামে দিয়ে দেন,
ভাই। হ্যাঁ, কম দামে দিয়ে দিব। এইটা এইটা হইলো উনিশের মডেল, উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, আজীবন আজীবন কাগজ করা।
উনিশ মডেল। ওকে,
এটার প্রাইসটা রাখবো হলো অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, উনিশের মডেল।
ষাট হাজার টাকায়। আচ্ছা, এখানে এখানে টিভিএস মেট্রো প্লাস আছে একটা ডিস্ক সহ, সামনে হাইড্রোলিক ডিস্ক।
হ্যাঁ, টিভিএস, হ্যাঁ, হাইড্রোলিক ডিস্ক, ডিস্ক সহ, এইটাও উনিশের মডেল, এটাও দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, দশ বছরের নাম্বার করা,
এটার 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 প্রাইসটা রাখবো হলো অনলি পঁচাত্তর হাজার টাকা, ডিস্ক সহ মেট্রো প্লাস.
পঁচাত্তর হাজারের ডিস্ক সহ মেট্রো প্লাস। আচ্ছা, এখানে আছে হচ্ছে TVS Raider,
T V S Raider, T V S Raider তেইশের মডেল, তেইশে কিনা তেইশের রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশন আছে, খালি মোবিলটা চেঞ্জ করবে আর চালাবে।
তেইশের মডেল, রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার, তেইশে, হ্যাঁ নাম্বার করা।
আচ্ছা, কত রাখবেন এটা? এক লক্ষ বিশ হাজার টাকা, তেইশের মডেল রাইডার নাম্বার করা। আচ্ছা, এখানে আছে কি অ্যাপাচি আরটিআর।
অ্যাপাচি আরটিআর সাতাইশ সাল পর্যন্ত আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এই দুইটা চাকাও করলাম নতুন ভাই এই গাড়িতে।
আচ্ছা,
হ্যাঁ, এটা বারো তেরোর মডেল, সাতাইশ পর্যন্ত আপডেট আছে কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা এটার প্রাইসটা রাখবো হলো অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকায় পাইলাম আরটিআর নাকি ভাই? পঁচাত্তর হাজার আরটিআর রেজিস্ট্রেশন কিন্তু করা আছে।
জি ভাই, হ্যাঁ জি জি।
আচ্ছা, এবার দেখবো আরটিআর টু ভি, এইটা
R T R R T R two V double disc, ডাবল ডিস্ক super.
double disc, এইটা সামনে চলে যান, আপনি সামনে চলে যান।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে টু ভি ডাবল ডিস্ক, টু ভি ডাবল ডিস্ক, কালারটা কত চমৎকার একটা কালার।
জি ভাই, এই দোনোটা, এই এই দুইটার এই চাকাও করলাম নতুন, একবারে একবারে নতুন চাকা দোনোটা।
এটা কত রাখবেন? নতুন চাকার গাড়ি এটা। আচ্ছা, কত রাখবেন?
এই এইটা ভাই হলো উনিশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে। এটার প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ, গোড়া মার্কা, রেজিস্ট্রেশন করা, ডাবল ডিস্ক।
এক লাখ পাঁচ। এক লাখ পাঁচে ঘোড়া মার্কা, রেজিস্ট্রেশন করা। আচ্ছা, ডাবল ডিস্ক, ঘোড়া মার্কা আরেকটা আছে এখানে।
হ্যাঁ, এটা হলো তেইশে কিনা বাইশের মডেল পাইছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় না নাম্বার করতে পারবে। এটা প্রাইসটা রাখবো হলো অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ,
এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ হাজারে কত মডেল?
তেইশে কিনা বাইশের মডেল ভাই।
বাইশের মডেল, তেইশে কেনা, registration, one test.
হ্যাঁ, One test.
একটু কমাই দেন,
আপনার ভিডিও দেখলে দুই হাজার কম, এক এক লক্ষ তেইশ হাজার টাকা, এক লক্ষ তেইশ হাজারে, তেইশের মডেল
কত হয়? এক লক্ষ তেইশ হাজার। এক লক্ষ তেইশ হাজার তেইশের মডেল। আচ্ছা, এরপরে চলে যাবো কিন্তু এফজেডএস ভার্সন টু।
ভাই।
এটা আছে একটা এফজেডএস ভার্সন টুটা দেখি।
চাকাটা দেখান ভাই, একটু চাকাটা দেখান।
মোটা চাকা এবং হচ্ছে চাকা কিন্তু সে লেভেলের একটা চাকা,
সে মানে নতুন লাগায় মনে হয় পাঁচশো কিলো চালায় নেই, চালায় নেই, এত শৌখিন মানুষ।
পাঁচশো কিলো চালায় নাই। আচ্ছা,
বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ।
রুবেল ভাই লেখছে, আসসালামু আলাইকুম সর্দার ভাই, কেমন আছেন? আমি সৌদি আরব থেকে দেখতেছি, আপনার ভিডিওগুলো সবসময় দেখি, অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালো করে bike review দেওয়ার জন্য। Thank you so much Wahid Rubel ভাই, অসংখ্য ধন্যবাদ। উনি প্রবাসে আছে, প্রবাসী ভাইদের জন্য সকল সময় দোয়া থাকে।
হ্যাঁ, সৌদি আরবে ওই রুবেল ভাই হলো চাঁদপুরের, চাঁদপুরের, হ্যাঁ জি
আপনারা সুস্থ থাকেন, আপনারা ভালো থাকেন। যে উদ্দেশ্য নিয়ে দেশের বাইরে গেছেন সেই উদ্দেশ্য একদম কি হাসিল করে দেশে ফেরেন, স্বপ্ন বাস্তবায়ন করে দেশে ফেরেন, এই দোয়া সবসময়ের জন্য প্রবাসী ভাইদের জন্য থাকে।
অবশ্যই, জি জি
এটা হইতেছে এফজেডএস ভার্সন টু, এটা হচ্ছে ডাবল ডিস্ক এফআই, মডেলটা হচ্ছে দুই হাজার বিশের মডেল।
টু এফআই বিশ, হ্যাঁ বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন।
রাখতেছেন কত বলেন? ওকে,
এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর। আচ্ছা, এরপরে পালসারটা আছে এখানে,
আর আপনার ভিডিও দেখা যে আসবে তার জন্য দুই হাজার টাকা, হ্যাঁ এক লক্ষ আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার
কমাই দিবেন কত? এক লক্ষ আটষট্টি হাজারে বাইশের মডেল, বিশের মডেল, ছাব্বিশ পর্যন্ত Update.
না বিশে, হ্যাঁ ছাব্বিশ পর্যন্ত আপডেট, first party smart card.
ওকে, এরপর আছে পালসার উনিশের মডেল।
পালসার, এটা হলো উনিশের মডেল, সুপার কন্ডিশন আছে, দশ বছরের নাম্বার করা ভাই, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, দশ বছরের নাম্বার করা,
এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পঁচিশ হাজার, পঁচিশ।
এক লাখ পঁচিশ।
আর আপনার ভিডিও দেখাইলে এইটা তো দুই হাজার টাকা কম, এক লক্ষ তেইশ হাজার টাকা, হ্যাঁ এক লক্ষ তেইশ হাজার,
কত? তেইশ হাজার টাকা। এক লক্ষ তেইশে পাচ্ছে উনিশের মডেল রেজিস্ট্রেশন করা পালসার।
হ্যাঁ দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, এবার ফেজার ভার্সন টুতে আসছি। দুই হাজার কত মডেল বলছেন এটা ভাই?
এটা বিশের মডেল ভাই, হ্যাঁ দুই হাজার বিশের মডেল, একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন,
দুই হাজার বিশের মডেল ফেজার, একুশে কেনা, মাঠে নামছে একুশ সালে।
হ্যাঁ একুশ সালে, এটা হলো একত্রিশ সাল বন্দি মিয়াদ, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, একুশ সালে মাঠে নামছে। হ্যাঁ, একটু ভিতরে ঢোকেন, গাড়ির কাছাকাছি থাকেন, আপনার সহ দেখা যায় না তো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে ফেজার ভার্সন টু।
এটা এটা প্রাইসটা রাখবো হইলো, এটা করলাম দশ বছরের নাম্বার করা দাদু, দশ বছরের নাম্বার করা, এটা প্রাইস রাখবো হইলো এক লক্ষ পঁচানব্বই, পঁচানব্বই।
আচ্ছা, এক লক্ষ ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচানব্বই।
একটু কমাই দেন, দেন
কমাই দেবো যান এক লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা ভার্সন টু।
হ্যাঁ, ভার্সন টু এক লক্ষ নব্বই হাজার, দশ বছরের নাম্বার করা, একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে এফজেড এক্স, আনকমন একটা গাড়ি বলছিলাম,
এফজেড এক্স, হ্যাঁ, F I dual channel A B S, A B S চব্বিশের গাড়ি।
dual channel A B S, চব্বিশের বাইক, এফজেড এক্স, এটা কিন্তু এফজেড এস না, এটা কিন্তু এফজেড এক্স।
হ্যাঁ, ফার্স্ট পার্টি, হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে ভাই কাগজ।
আচ্ছা, এই ভাবের বাইকটা সবার কাছে থাকে না, যারা ভাবের লোক তাদের কাছে থাকে।
না জি ভাই, পনেরো পনেরো বিশ হাজার টাকার এসওডি লাগাই এটার ভিতরে, একশো যদি লাগাইলে আছে ভাই।
দেখেন মাথার কন্ডিশন দেখেন। আচ্ছা, পনেরো বিশ হাজার টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে। আচ্ছা, এবং রেজিস্ট্রেশন করা, এফআই এবং এবিএস, কত রাখবেন?
হ্যাঁ, এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস ভাই। এটা এটা রাখবো হলো দুই লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা এফজেড এক্স, যেটা দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, চব্বিশে। হ্যাঁ,
আচ্ছা, এরপর চলে আসবে এখানে আছে Gixxer special edition
Gixxer Gixxer naked version special edition F I disc, ঠিক আছে?
F I,
এটা সুপার কন্ডিশন আছে। এটা হলো পঁচিশে কিনা, চব্বিশের মডেল পাইছে ভাই। গেট পাস আমি দেখায় দিব চব্বিশে।
ওকে, কত রাখবেন?
হ্যাঁ, এটা প্রাইসটা রাখবো হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকায় কি এফআই?
হ্যাঁ, ওয়ান টেস্ট না, এফআই, হ্যাঁ এফআই, এফআই ডিক্স, এই দেখেন এফআই তো এই যে এখানে লেখা আছে।
এফআই তো, এফআই ডিক্স লেখাই আছে এফআই।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল এডিশনের
হ্যাঁ, এফআই স্পেশাল এডিশন নেকেড ভার্সনটা কত রাখতেছেন?
দুই লক্ষ তিরিশ হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই।
আচ্ছা, এখানে কিন্তু মনোটন আছে চব্বিশ, মনোটন আছে দুই হাজার চব্বিশ,
মনোটন হইলো এটাও পঁচিশে কিনা, চব্বিশের মডেল পাইছে, পঁচিশে কিনা, চব্বিশের গেট পাস আমি দেখাই দিব।
পঁচিশে কেনা, চব্বিশের মডেল পঁচিশে কেনা। আচ্ছা,
এটার প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি, হ্যাঁ এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার। আর এটা হচ্ছে দুই হাজার পঁচিশে কেনা, চব্বিশের মডেল।
চব্বিশের এই দোনোটাই দুই হাজার পঁচিশে কিনা, চব্বিশের মডেল পাইছে।
এই দুইটাই কত?
হ্যাঁ, এটা এটা হলো দুই লক্ষ তিরিশ হাজার, এটা এটা হলো এক লক্ষ পঁচাশি ভাই।
পঁচিশে কেনা বাইক।
হ্যাঁ, পঁচিশে কিনা ভাই।
লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি।
আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, যেটা ফায়দাবাদের দিকে রোড ঢুকছে, রেললাইনের দিকে, ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার স্কুলের সাথে খালেদ বাইক হাউস। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশনটা ভালো করে বলে দিব। আর হ্যাঁ, আমার সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার হয়, ঠিক আছে।
কুরিয়ার হয়তো নাকি?
ঈদের কারণে একটু মিস্টেক হইতে পারে এখন, আর দুই দিন সময় আছে মনে হয় হইবে না, আল্লাহ বাঁচালে ঈদের পর আবার কুরিয়ারও হবে।
ঈদের দিনেও কুরিয়ার হয়, একটা কুরিয়ার চালু থাকে, একটা কুরিয়ার চালু থাকে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো কুরিয়ার কুরিয়ার চালু থাকলে অবশ্যই কুরিয়ার করে দিব।
এসে পরিবহন ঈদের দিনেও খোলা থাকে।
হ্যাঁ ও আচ্ছা, আমরা করে দিব। আর কুরিয়ার করে দিলে আমরা আমাদের হলো দশ হাজার টাকা বুকিং মানি করলে আমরা বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারতে টাকা দেওয়া গাড়িটা ছাড়াই নিয়ে যাবেন। আর আপনি যদি কোনো নিজের বাইক, নিজের নামে বাইক থাকে, এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করার, কেউ বিক্রি করবেন, আমরা ক্রয় আর বিক্রয়তা দোনোটাই করি। আপনি নিয়ে আসবেন, আপনার নামে বৈধ কাগজ রাখলে আমি কিনা কিনা রেখে দিব। ওকে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ওকে, তো মোস্তফা ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভ।